নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আজকের টপিকটা থাম্বনেল দেখে অলমোস্ট তোমরা বুঝতে পেরে গেছো। তো আজকের টপিকটা কিছুটা এই ধরনের, তোমার পার্টনার তোমাকে কি বলতে চাইছে, তোমাকে নিয়ে কি ভাবছে, ওর মনে কি চলছে তোমাকে নিয়ে। ওকে, এখানে দুটো গ্রুপ রেখেছি, এটা হলো group number 1 and next group number 2। তো তোমাদের যে ব্রেসলেট বা গ্রুপ পছন্দ হচ্ছে, যে কালার পছন্দ হচ্ছে, ওটা তোমরা চয়েস করতে পারো। ওকে, তো চলো রিডিংটা স্টার্ট করা যাক। হ্যালো গ্রুপ নাম্বার 1 বন্ধুরা, তো তোমরা যদি এই ব্রেসলেটটা বা এই গ্রুপটাকে সিলেক্ট করে থাকো তাহলে এই রিডিংটি অবশ্যই তোমার জন্য এবং এটি একটি টাইমলেস রিডিং। ওকে, তো তোমরা সকলে তোমাদের এনার্জিটাকে ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এইভাবে তোমরা পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে যেটা তোমাকে বারবার বিরক্ত করছে, তাহলে অবশ্যই তুমি তোমার প্রশ্নটি কমেন্ট বক্সে পোস্ট করবে, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। ওকে বন্ধুরা, তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে ওর জীবনে কিছু অপরচুনিটি আসুক, যাতে ও ভবিষ্যতে নিজেকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে পারে। ওর ওপর প্রচুর বোঝা রয়েছে, নিজের তো চাপ আছেই, উপরন্তু বাড়ির চাপ আছে এবং আশেপাশে মানুষের চাপ রয়েছে। ওর উপর প্রচুর রেসপন্সিবিলিটি রয়েছে যেগুলো ও একার দায়িত্বে বহন করে চলেছে। ওর কষ্ট হচ্ছে, কিন্তু ও তোমাকে বলতেও চাইছে না এবং ও মনে মনে তোমাকে খুব পছন্দ করে, ভালোবাসে। ও চায় এই রিলেশনশিপটা একটা পরিণত হোক এবং যাদের বিবাহ হয়ে গেছে তো অবশ্যই ভবিষ্যতে সুন্দরভাবে বাঁচার জন্য তোমার মানুষটি প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে, প্রয়াস চেষ্টা সবই করছে। কিন্তু তোমাদের মেইন যে প্রবলেমটা হচ্ছে, তোমাদের সোলার প্লেক্সাস চাকরা যেটা হয় ওটা পুরোপুরিভাবে ব্লকড আছে। ওকে, তো চলো কি বলতে চাইছে দেখে নেব।
ওকে, সো ওর মনে না একটা ভয় কাজ করছে এখনও। ও ভাবছে ও যদি তোমাকে কোনো কারণে হারিয়ে ফেলে। ওকে, কিন্তু ও বিশ্বাস করে তুমি ওর জন্য সব থেকে ভালো মানুষ। ও তোমাকে সারা জীবন কাছে রাখতে চায়। ওকে, তো তোমার জন্য কি গাইডেন্স আছে ওটাও চেক করে নেব। ওকে, তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়ে থাকে এই রিলেশানে, তাহলে তুমি অন্যের কাছ থেকে সাহায্য নিতে পারো। যদি কোনো মানুষকে তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি অবশ্যই ইউনিভার্সের কাছে সাহায্য প্রার্থনা করতে পারো। এবং তোমাদের সম্পর্কের জন্য তোমাকে প্রতিনিয়ত প্রয়াস চালাতে হবে, অ্যাকশনস নিতে হবে। ওকে, এই ছিল তোমাদের রিডিং। সো দেখা হবে পরবর্তী রিডিংয়ে। ধন্যবাদ। হ্যালো গ্রুপ নাম্বার 2 বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো তোমরা প্রথমেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের টপিকটা কি। তো চলো শুরু করা যাক। আজকের বিষয়টা হলো তোমার পার্টনার তোমাকে কি বলতে চাইছে, কি ভাবছে তোমাকে নিয়ে মনে মনে। তোমরা সকলে এনার্জি ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে পোস্ট করবে, আমি তার অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো বন্ধুরা, তোমার পার্টনার কিন্তু তোমাকে খুব পছন্দ করে। ও চায় তুমি জীবনে অনেক উন্নত করো, ভবিষ্যতে তোমার নাম থাক, যশ তুমি লাভ করো, খ্যাতি লাভ করো, ওগুলো চায়। ও চায় তুমি একজন সাকসেস পারসন হও জীবনে। ওকে, এবং ও মন থেকে প্রে করছে তুমি যা কিছু ইউনিভার্সের কাছে চেয়েছো ইউনিভার্স যেন তোমাকে তা দেয়। এবং ও চায় তোমার যদি শারীরিক কোনো অসুস্থতা থেকে থাকে, ও চায় তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হও। ঠিক আছে, তো আর কি বলতে চাইছে দেখব। তোমার পার্টনার চায় তোমার মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে, তো তুমি যাতে ওটার ওপর কাজ করো, ফোকাস করো।
ও বলতে চাইছে কখনো কখনো সম্পর্কেও কখনো কখনো মিথ্যে কথা বলেছে, যে কারণে তোমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। ও পুনরায় তোমার বিশ্বাসটা আবার ফিরে পেতে চায়। ও তোমার সম্পর্কে সব সময় ওর পরিবারে কথাবার্তা বলে এবং ও এটা মনে মনে বিশ্বাস করে ও তোমাকে যা কিছুই দিক না কেন, যতটা দিক, তুমি তার থেকেও অনেক বেশি কিছু ভালো লাইফে পেতে পারো। ওকে, তো তোমার জন্য কী গাইডেন্স আছে চলো দেখে নেব। ওকে, তো তোমাদের রিলেশনের জন্য ইউনিভার্স তোমাকে অবশ্যই একটা সাইন দেবে এবং তোমাকে ওটা লক্ষ্য করতে বলা হচ্ছে। এবং তোমার মনে এই সম্পর্ক নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি সন্দেহ থেকে থাকে যে রিলেশন